জ্যৈষ্ঠের প্রথম সপ্তাহে পৌঁছে হাঁসফাঁস গরমে অতিষ্ঠ বঙ্গবাসী। দক্ষিণের জেলা বাঁকুড়াও তার ব্যতিক্রম নয়। এই অবস্থায় শরীরকে শীতল রাখতে রসে ভরা সুমিষ্ট তালশাঁসের দিকেই ঝুঁকছেন এই জেলার মানুষ। গত কয়েকদিন ধরে বাঁকুড়া শহরের চার্চ মোড় থেকে একাধিক জায়গায় দেখা যাচ্ছে মরশুমি এই ফলের টানে রাস্তার পাশে তালশাঁস বিক্রেতাদের ঘিরে আগ্রহী ক্রেতাদের ভিড়। তালশাঁসে সিংহভাগ জলীয় অংশ থাকায় শরীরের জলের অভাব যেমন মিটছে, তেমনই গ্রীষ্মের খরতাপে প্রাণ জুড়োতেই কার্যকরী ভূমিকা নিচ্ছে বিশেষ এই ফলটি। ক্রেতারা জানিয়েছেন, গরমের এই দিনগুলিতে তালশাঁসের বিকল্প নেই, এমনকি এটা একটা আবেগের জায়গা। বর্তমান প্রজন্মের সঙ্গেও বিশেষ এই ফলটির পরিচয় ঘটানো জরুরি। কিন্তু মরশুমের শুরু বলেই হয়তো দাম একটু বেশি, তবে তা সাধ্যের মধ্যেই। তবে বছরের মাত্র এই কটা দিন মেলে, তাই তালশাঁসের স্বাদ আস্বাদন থেকে কেউই নিজেদের বঞ্চিত করতে চান না বলেই জানিয়েছেন।
প্রথমত হচ্ছে তালশাঁস হচ্ছে একটা আবেগ, একটা ইমোশন ছোটবেলায়। আমরা পরবর্তী জেনারেশনকে শেখাতে চাই যে তালশাঁস খাও, এবং এটা জলের ঘাটতি পূরণ করে শরীরে, শরীরকে এই সময় ডিহাইড্রেট করতে ভীষণ সাহায্য করে। তালশাঁস খাওয়ার হচ্ছে তালের শ্বাসের ভেতরে যে জলটা থাকে ওইটা খাওয়ার একটা আলাদাই আনন্দ। ও কোনো কিছুর সাথে এই স্বাদের ভাগ হবে না। একদম রাস্তা দিয়ে পেরোনোর পথে দেখতে পেলাম তালশাঁস বিক্রি হচ্ছে, যেখানে দেখতে পাই প্রতি বছর সেখান থেকেই কেনার চেষ্টা করি, কারণ তালশাঁস খাওয়া স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ভালো। আর গরমকাল ছাড়া তো অন্য সময় পাওয়া যায় না, যে কারণের জন্য এটার পিছনে একটা আলাদা আকর্ষণ থাকে। একদম আজ প্রথম বাঁকুড়ায়, আজকে মাচানতলায় প্রথম, এই চার্চ মোড়ে আজ প্রথম দেখতে পেলাম। এ ছাড়া যাবে না, যাই হোক যত দামি হোক আজ বাড়ি নিয়ে যেতেই হবে। দামটা প্রতি বছর এই একই রকমই থাকে, ওদের তো অনেক কষ্ট করে গাছ থেকে ভাঙতে হয়, দিয়ে কাটতে হয়, কেটে বার করতে হয়। এটা এক ধরনের জুয়া খেলার মতন, ও কাটলেই যে ভালো বেরোবে ভেতরের জিনিসটা তা তো নয়। সুতরাং ঠিক আছে, কষ্ট যেরকম করছে সেই আন্দাজে দাম একদম ঠিকই আছে।
বছরের ফল প্রথম বেরোচ্ছে, এই টেস্টি জিনিস আছে, উপকারও আছে এতে অনেক, তার জন্যই এই প্রথম দেখা যাচ্ছে, তো নেওয়ার জন্যই আসা। এই কদিন ধরে শুনছি তালবীজ পাওয়া যাচ্ছে পাওয়া যাচ্ছে, বেরিয়েছিল তা নিয়ে যাচ্ছে। দামটা এখন নতুন প্রথম বেরিয়েছে, এখন তো একটু দাম বেশি হবেই, তারপরে আস্তে আস্তে দাম কমবে। তারপর আবার জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, আর চিন্তা নেই, এখন তো প্রতিদিনই তালবীজ পাওয়া যাবে।
সোনাতাপোলের বাসিন্দা তালশাঁস বিক্রেতা দেবু কালিন্দি বলেন, জ্ঞানাবিধি গ্রীষ্মের মরশুমে তালশাঁস বিক্রি করছি। সংশ্লিষ্ট গাছ মালিকের কাছ থেকে তাল কিনে এনেই আমরা তা বিক্রি করি। চলতি বছরে পাঁচ টাকা হিসেবেই বিক্রি করে যা রোজগার হয় তা দিয়েই কোনো রকমের সংসার চলে যায়। তবে এবার চাহিদা বেশ ভালো বলেই তিনি জানান।
বিক্রি করি সকাল থেকে আমরা বাড়ি থেকে উঠে গাছ কাটি, গাছ কেটে যাদের গাছ আর কি তাদেরকে টাকা পয়সা দেওয়া হয়। দেওয়া হওয়ার পরে মাল এখানকে নিয়ে আসি, পাঁচ টাকা পিস হিসাবে বিক্রি করি। গাছে ওঠা একটা বিশাল রিস্ক তো, সেই জন্য আমরা এইসব ব্যবসা ছেড়ে দিতে চাইছি, কিন্তু কি করবো উপায় নেই। এই ব্যবসা লাইফে ওই যখন থেকে মানে জ্ঞান হয়েছে আর কি, তখন থেকে মাথায় করে নিয়ে এসেও এসব কাজ করছি। গাছে উঠতে ভয় লাগলে কি করবো বলো, পেটের দায়ে সব কিছুই করতে হয় আমাদের। গাছ পিছু দুশো পাঁচশো, কোনো গাছে হয়তো সেরকম ফলন সেরকম আর টাকা। বছর ভালো ফলন হয়, বছর ভালো আছে, কাস্টমার আর কি ভালো।
বর্ষা গোস্বামীর প্রতিবেদন, Dakshin Bankura Darpan, বাঁকুড়া।